Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কি ভয়ানক খবর দেখুন। শিলিগুড়ি করিডোরের অর্থাৎ চিকেন্স নেকের কাছে বাংলাদেশের লালমনিরহাট জেলায় এয়ারবেস বানানোর পরিকল্পনা করছে চীন। আর এই খবর সামনে আসতেই আশঙ্কার একটা কালো মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে এই ঘাঁটি নির্মাণ হলে রীতিমতো হুমকির মুখে পড়বে ভারতের অন্যতম স্পর্শকাতর এলাকা শিলিগুড়ি করিডোরের চিকেন্স নেক। আর এরপরে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় এস চারশোর মতো আধুনিক এয়ার মিসাইল ডিফেন্স সিস্টেম মোতায়েন করল ভারতীয় সেনা, এমনটাই ইন্ডিয়া ডট কমের প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তার ক্ষেত্রে এই সেক্টরকে ভারতীয় সেনার তরফে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও দাবি করা হয়েছে এই সংবাদ মাধ্যমে। শিলিগুড়ি করিডোরের অর্থাৎ চিকেন্স নেকের সঙ্গে যেমন বাংলাদেশের সীমান্ত আছে, তেমনি চীনেরও কিছুটা অংশ আছে। ভৌগোলিক এবং রণকৌশলগতভাবে খুবই স্পর্শকাতর এলাকা এটা। গত কয়েক মাসে একাধিকবার ত্রিপুরা সীমান্তে বাংলাদেশের ড্রোন দেখা গিয়েছে, এমনকি সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে এসে যায় বলে খবর। বারবার এই ঘটনা মোটেই ভালো চোখে দেখছে না ভারতীয় সেনাকর্তা। এর মধ্যেই সম্প্রতি চীন সফরে গিয়ে সে দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বক্তব্য চিকেন্স নেকের কথা উঠে এসেছে। শুধু তাই নয়, সম্প্রতি পাকিস্তান সেনার আধিকারিকরা বাংলাদেশ ঘুরে গিয়েছে শোনা যায়। সেই সময় সে দেশে আসে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রতিনিধিরা। সেই সময় ভারতে উত্তর পূর্ব এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করতে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনের পাক আইএসআই বৈঠক করেছে বলেও খবর। আর এরপরেই নিরাপত্তার ক্ষেত্রে কোথাও কোনো খামতি রাখতে চাইছে না মোদী সরকার বলেই সংবাদ মাধ্যমে খবরে উঠে এসেছে। আর এর মধ্যেই চিকেন্স নেকের কাছে বাংলাদেশের লালমনিরহাট জেলায় চীনের এয়ারবেস বানানোর খবর আসতেই আরও নড়ে চড়ে বসেছে প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়ার মাটিতে তৈরি S চারশো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের পাশাপাশি ব্রহ্মস ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে, যার ফলে পাঁচশো কিলোমিটার দূরে স্থল ও সমুদ্র লক্ষ্যবস্তুতে দ্রুত এবং নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম হবে সেনাবাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।